গল্পের শুরুটা হয় চীনের শিকাগাঁও শহর থেকে। সেখানে আমরা হুও নামের একটি ছেলে এবং তার বাবাকে দেখতে পাই। হুয়োয়ের বাবা ছিলেন শহরের সবচেয়ে বিপজ্জনক মার্শাল আর্ট চ্যাম্পিয়ন। তিনি দিন রাত অনুশীলন করে তার দক্ষতা আরও উন্নত করতেন। তিনি এতটাই দক্ষ ছিলেন যে কেউ তাকে লড়াইয়ে হারাতে পারত না। তিনি যাকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করতেন তাকে নিমেষেই হারিয়ে দিতেন। হুও তার বাবার মতো হতে চাইত, কিন্তু তার হাঁপানি ছিল, যার কারণে সে তার স্বপ্ন অনুসরণ করতে পারত না। কারণ তার বাবা যতটা পরিশ্রম করতেন, হুও যদি ততটা পরিশ্রম করত তাহলে তার স্বাস্থ্যের অবনতি হতে পারত। তাই তার বাবা তাকে কুংফু থেকে দূরে রাখতেন। কিন্তু সে তার বাবার মতো একজন মহান যোদ্ধা হতে চাইত, কারণ তার বাবা মার্শাল আর্টের সমস্ত চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। আর তার জয়ের নথি দেখে হুও খুব অনুপ্রাণিত হতো। তাই সে লুকিয়ে লুকিয়ে তার বাবার চালগুলো নকল করত, আর এভাবেই সে একটু একটু করে প্রশিক্ষণ নিতে থাকত। একদিন তাদের শহরে একজন যোদ্ধা আসে, যে সরাসরি হুয়োয়ের বাবাকে চ্যালেঞ্জ জানায়, কারণ সেই সময় হুয়োয়ের বাবা ছিলেন চীনের সেরা যোদ্ধা। কিন্তু প্রতিপক্ষের যোদ্ধাটিও ছিল তার শহরের সবচেয়ে বিপজ্জনক যোদ্ধা। হুয়োয়ের বাবা এই চ্যালেঞ্জ গ্রহণ করেন, আর যখন তাদের মধ্যে লড়াই শুরু হয় তখন হুও এবং শহরের সব লোকেরই মনে হচ্ছিল যে হুয়োয়ের বাবা এই লড়াই অনায়াসে জিতে যাবেন। আর তাই ঘটছিল। তার বাবা তার লড়াইয়ের দক্ষতা দিয়ে প্রতিপক্ষের যোদ্ধাকে মারাত্মকভাবে হারাচ্ছিলেন, আর এটা দেখে হুও খুব খুশি হচ্ছিল। কিন্তু এক সময় এমন একটা মুহূর্ত আসে যখন হুয়ায়ের বাবা তার শেষ চালে লড়াই জিতে যাচ্ছিলেন, যে হঠাৎ করে তিনি তার আঘাত থামিয়ে দেন, কারণ সেই আক্রমণে প্রতিপক্ষের গুরুতর আঘাত লাগতে পারত এবং হয়তো সে মারাও যেতে পারত। কিন্তু এই সুযোগটি নেয় অন্য যোদ্ধা, আর সে হঠাৎ করেই হুয়োয়ের বাবার উপর আক্রমণ শুরু করে, আর ক্রমাগত আক্রমণের ফলে সেই যোদ্ধা ম্যাচটি জিতে যায়। যদিও হুয়োয়ের বাবা ইচ্ছাকৃতভাবে সেই লড়াই হেরেছিলেন, যার কারণ আমরা গল্পে পরে জানতে পারব। এই পরাজয় সেখানে উপস্থিত লোক এবং হুও খুশি ছিল না। একই সাথে হুয়োয়ের বাবার শিষ্যরা এই পরাজয় অত্যন্ত দুঃখিত ছিল, কারণ সবাই জানত যে সেই যোদ্ধা প্রতারণা করে এই লড়াই জিতেছে। এরপর এই লড়াই শেষ হওয়ার পর সেই যোদ্ধার ছেলেও হুয়োকে চ্যালেঞ্জ জানায় যে যেমন আমার বাবা তোমার বাবাকে হারিয়েছে, তেমনি আমিও তোমাকে হারাবো। এই চ্যালেঞ্জ দেখে হুও সেই যোদ্ধার অতি আত্মবিশ্বাসী সতর্কতাকে ভেঙে দিতে চেয়েছিল। তাই সে তার ছেলের চ্যালেঞ্জ গ্রহণ করে। যদিও হুয়োয়ের বন্ধু তাকে বারবার এই লড়াইয়ের জন্য বারণ করছিল, কিন্তু সে তার কথা শোনেনি। আর এটাই ছিল তার একটি বড় ভুল, কারণ লড়াইয়ের সময় তার তেমন বিশেষ প্রশিক্ষণ ছিল না, যার কারণে সে সেই লড়াই হেরে যায়। এবার হেরে যাওয়ার পর হুও নিজের ওপর খুব লজ্জা অনুভব করছিল যে আমি আমার পরিবারের জন্য কোনো লড়াই জিতিনি, আর এই লজ্জা তার পুরো জীবন বদলে দিতে যাচ্ছিল। তাই সে শপথ করে যে আজ থেকে সে আর কখনো কোনো লড়াই হারবে না, আর যেদিন সে জীবনে কোনো লড়াই হারবে সেদিনই হবে তার শেষ দিন।
তখন সে সিদ্ধান্ত নেয় যে এখন থেকে আমি নিজেকে প্রশিক্ষণ দেব। এটা শুনে তার বন্ধু তো হতবাক হয়ে যায়। এরপর সে লাইব্রেরি থেকে একটি বই বের করে, যেখানে মার্শাল আর্টের অনেক দক্ষতা সম্পর্কে উল্লেখ করা হয়েছিল। কিন্তু যখন সে বাড়িতে ফিরে আসে, তখন তার বাবা তাকে মারামারি করার জন্য খুব বকা দেন, কিন্তু তার মা এসে তাকে বাঁচান। হুয়ের বাবা তাকে পরের বার থেকে কোনো লড়াইয়ে দেখতে চাননি, আর তার মাও তাকে এই কথাই বোঝান যে তোমাকে মারামারি ইত্যাদি থেকে দূরে থাকা উচিত। কিন্তু হুয়ের মনে একজন যোদ্ধা হওয়ার প্রবল আবেগ ছিল। সে তার পরিবারের আড়ালে নিজেকে প্রশিক্ষণ দিতে শুরু করে। সে তার বন্ধুর কাছ থেকে সেই মার্শাল আর্ট বইটির অনুবাদ করায়, কারণ হুয়ো সেই বইয়ের ভাষা জানত না। তার বন্ধু, যে পড়াশোনায় বেশ ভালো ছিল, সে বইটি অনুবাদ করে হুয়ের জন্য একটি নতুন বই তৈরি করে দেয়। আর এরপর সেই বইয়ে লেখা দক্ষতাগুলো অনুশীলন করে হুয়ো তার পারফরমেন্স অনেক বাড়ায়। এবার ভেতরে ভেতরে হুয়ের মনে হচ্ছিল যে এখন আমি অনায়াসে যে কোনো যোদ্ধাকে হারাতে পারব, অর্থাৎ তার আত্মবিশ্বাস বেড়ে গিয়েছিল। তাই সে আবারও সেই ছেলেটিকে চ্যালেঞ্জ জানায় যার কাছে সে আগেরবার হেরেছিল। এখন যেহেতু হুয়ো নিজেকে খুব ভালোভাবে প্রস্তুত করে নিয়েছিল, তাই সে এবার সহজেই সেই যোদ্ধার ছেলেকে পরাজিত করে। লড়াইয়ের পর হুয়ো এতটাই খুশি ছিল যে সবার কাছে তার দক্ষতার কথা বলতে থাকে, আর সবাই তার প্রশংসা করছিল। এবার আমরা কয়েক বছর পরের দৃশ্য দেখি। হুয়ো বড় হয়ে গিয়েছিল এবং তার বিয়েও হয়ে গিয়েছিল, কিন্তু এই সময় তার পরিবারে শুধু তার মা এবং তার ছোট একটি মেয়ে ছিল। তার বাবা এবং স্ত্রী এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছিলেন, কিন্তু সে তার বাবার মতো কঠোর ছিল না, বরং সে চঞ্চল এবং হাসি খুশি ছিল। সে তার মেয়েকে খুব ভালোবাসত। হুয়ো ছোটবেলা থেকেই এতটাই পরিশ্রম করেছিল যে এখন সে খুব শক্তিশালী যোদ্ধা হয়ে উঠেছিল। সেও তার বাবার মতো পুরো শহরে বেশ বিখ্যাত ছিল, আর সে আজ পর্যন্ত কোনো লড়াই হারেনি। সেও তার বাবার মতো জয়ের অনেক নথি অর্জন করেছিল, যার কারণে তার খুব নাম হয়েছিল। আর যখনই তার লড়াই অন্য শহরের কোনো যোদ্ধার সাথে হতো, তখন সে সেই লড়াইয়ে অনায়াসে তার প্রতিপক্ষকে ধুলোয় মিশিয়ে দিত। সে নিমেষেই অন্য যোদ্ধাকে এমনভাবে হারাত যেন তা তার বাঁ হাতের খেলা। লড়াইয়ের পর সে তার শিষ্যদের সাথে হোটেলে যেত, যে হোটেলটি তার বন্ধুর ছিল। তার বন্ধু একজন সফল ব্যবসায়ী হয়ে উঠেছিল। এবার যে কোনো লড়াই জেতার পর সেই হোটেলেই অনেক ছেলে তার শিষ্য হতে আসত। তখন সে সবাইকে নিজের পক্ষ থেকে পানীয় দিত, আর এই ধারা এভাবেই চলতে থাকত। সে তার অনুসারীদের বিনামূল্যে অনেক খাবার খাওয়াত, যার কারণে হোটেলের অনেক ধারও তার উপর চড়ে গিয়েছিল। এটা দেখে তার বন্ধুর ভালো লাগত না, যদিও সে হুয়ের ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু ছিল। তাই সে হুয়ের হোটেলে হওয়া অপ্রয়োজনীয় খরচের জন্য হুয়ের কাছ থেকে টাকা না পাওয়ায় কখনো গম্ভীরভাবে কিছু বলতো না। কিন্তু এই জিনিসটি বারবার দেখে তার ভালো লাগত না, কারণ তার শিষ্যরা এভাবেই তার সুযোগ নিচ্ছিল। তখন সে হুয়োকে বলে যে তুমি তোমার অনুসারীদের জন্য যা কিছু করো, যেমন বিনামূল্যে খাবার খাওয়ানো, এসব করা ভুল, কারণ তারা সবাই শুধু তোমার পেছনে ঘোরে, কারণ তুমি তাদের খাবার এবং বিনামূল্যে মদ দাও। আর যখন তুমি তাদের বিনামূল্যে খাবার এবং মদ দেওয়া বন্ধ করে দেবে, তখন তোমার ভুয়া অনুসারীরাও তোমাকে ছেড়ে যাবে, কারণ তারা তোমার ওপর শুধু খাবার এবং মদের জন্য নির্ভরশীল।
তাই তোমাকে তোমার এমন অনুসারীদের ছেড়ে দেওয়া উচিত এবং প্রকৃত অনুসারীদের সাথে রাখা উচিত, যেমন তোমার বাবা করতেন। কিন্তু হুও এই কথায় বেশি মনোযোগ দেয় না। সে তার বন্ধুকে উপেক্ষা করে সেখান থেকে চলে যায়। সেই শহরে হুয়োয়ের একজন প্রতিদ্বন্দ্বীও থাকত, যার নাম কুইন। কুইন এক প্রকারের হুয়োয়ের বাবার প্রতিদ্বন্দ্বী ছিল। কুইনকে চীনের সবচেয়ে বড় যোদ্ধা মানা হতো, কারণ সেও আজ পর্যন্ত কোনো লড়াই হারেনি। কিন্তু এখন সে লড়াই করা ছেড়ে দিয়েছিল, কারণ এখন সে বুড়ো হয়ে গিয়েছিল। অন্যদিকে হুয়োয়েরও খুব নাম ছিল, কিন্তু কিছু লোক তাকে বিদ্রুপ করত যে যতক্ষণ না সে কুইনকে হারায় ততক্ষণ তাকে সবচেয়ে বড় এবং মহান যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হবে না। তাই তাদের দুজনের একেবারেই বনত না। কিন্তু এই উত্তেজনার পর কুইন হুয়োকে বলেছিল যে যদি সে লড়াই চায় তাহলে লড়াই হবে, তবে এখন নয়। এই বলে কুইন সেখান থেকে চলে যায়। অন্যদিকে হুও তার লড়াইয়ের দক্ষতা তার স্কুলের বাচ্চাদেরও শেখায়, যাতে ভবিষ্যতে তার শিক্ষার্থীরা তার চেয়েও ভালো যোদ্ধা হতে পারে। এর কিছুদিন পর কুইন হুয়োয়ের একজন অনুসারীকে খুব খারাপভাবে মেরেছিল। আর যখন হুও এই কথা জানতে পারে যে তার একজন অনুসারীকে কুইন খুব খারাপভাবে পিটিয়েছে, তখন সে সরাসরি তার বন্ধুর রেস্টুরেন্টে পৌঁছে যায় প্রতিশোধ নিতে। সেখানে কুইনের পরিবার রাতের খাবার খেতে এসেছিল, কারণ সেদিন কুইনের জন্মদিন ছিল এবং সে হুয়োয়ের বন্ধুর রেস্টুরেন্টটি পুরো বুক করে রেখেছিল। এবার সে সবার সামনে কুইনকে লড়াইয়ের চ্যালেঞ্জ জানায়, কিন্তু কুইন সেখানে তার পরিবারের সাথে সময় কাটাতে এসেছিল, তাই সে লড়াই গ্রহণ করে না। হুয়োয়ের রেস্টুরেন্ট মালিক বন্ধুও হুয়োকে বোঝায় যে যদি তুমি এখানে লড়াই করো তাহলে রেস্টুরেন্টের অনেক ক্ষতি হতে পারে, তাই তুমি শান্ত হয়ে এখান থেকে চলে যাও। কিন্তু হুও খুব রাগান্বিত ছিল, আর সে উল্টো তার বন্ধুকে খারাপ কথা বলে তাদের ছোটবেলার বন্ধুত্ব ভেঙে দেওয়ার মুডে চলে আসে। আর এত কিছু হওয়ার পর কুইনও হুয়ের সাথে লড়াইয়ের চ্যালেঞ্জ গ্রহণ করে। আর কিছুক্ষণ পরেই রেস্টুরেন্টের সব লোক বাইরে চলে যায়, যার পর হুও এবং কুইনের মধ্যে লড়াই শুরু হয়। দুজনেই নিজেদের দক্ষতায় বেশ ভালো ছিল, যেখানে দুজনেই একে অপরকে সমান টক্কর দিচ্ছিল। আর অনেকক্ষণ লড়াই করার পর যখন হুও এবং কুইনের মধ্যে কেউই হার মানতে রাজি ছিল না, তখন হুও তার রাগ থেকে কুইনের ওপর অনেক মারাত্মক আঘাত করে। আর এই রাগের কারণেই সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, আর সে তার একটি শেষ আঘাত কুইনের দিকে করে, যার ফলে কুইন সেখানেই মারা যায়। এরপর যেই হুও রেস্টুরেন্ট থেকে বাইরে বেরোয়, সবাই তার জয়ের আনন্দে উদযাপন করতে শুরু করে। কিন্তু অন্যদিকে যখন কুইনের লোকেরা কুইনের মৃতদেহ দেখে, তখন তারা এতে একেবারেই খুশি ছিল না। তাদের ভেতরে প্রতিশোধের আগুন জ্বলছিল। আর যখন হুও তার বাড়িতে আসে, তখন সে দেখে যে তার পুরো বাড়ির আলো নিভে আছে। আর যখন সে তার মেয়ে এবং মাকে খোঁজে, তখন সে ঘরে তাদের মৃতদেহ দেখতে পায়। এতে আমরা জানতে পারি যে কুইনের লোকেরা প্রতিশোধ নিতে হুয়ের পুরো পরিবারকে মেরে ফেলে। এটা দেখে হু রাগান্বিত হয়ে ওঠে। সে তার পরিবারের প্রতিশোধ নিতে কুইনের সব অনুসারীকে মারতে বেরিয়ে যায়, কিন্তু পথে তার নিজের অনুসারীদের সাথে দেখা হয়, যারা জানায় যে কুইন তার অনুসারীকে মেরেছিল কারণ সে কুইনের স্ত্রীর সাথে অভদ্র আচরণ করছিল।
আর সে কারণ না জেনেই কুইনের সাথে লড়াই করতে চলে গিয়েছিল, যার কারণে সে তার অনুসারীদেরও সঙ্গ ত্যাগ করে, কারণ এখন তার মনে হচ্ছিল যে সে ভুল লোকেদের উৎসাহিত করছে, যার কারণে হুয়ের জীবনে এখন তার কোনো ঘনিষ্ঠ মানুষ বাকি ছিল না। কিন্তু তবুও সে প্রতিশোধ নিতে কুইনের বাড়িতে যায়। তখন সে কুইনের ছেলেকে মেরে ফেলে। আর যখন কুইনের স্ত্রী এবং তার মেয়েকে মারতে যায়, তখন হু এটা ভেবে তাদের মারে না যে এতে তাদের কোনো দোষ ছিল না। আর এরপর সে সেখান থেকে চলে যায়। এবার হুয়ের বন্ধুও তার সাথে বন্ধুত্ব ভেঙে দিয়েছিল, যার কারণে হুয়ের জীবনে এখন তার কোনো ঘনিষ্ঠ মানুষ বাকি ছিল না। আর এখন সে ভেতর থেকে একা এবং হতাশ হয়ে পড়েছিল। সে নিজেকে মারার চেষ্টা করে, যেখানে সে সমুদ্রের কিনারায় পানিতে ডুবে যাওয়ার জন্য এগিয়ে যায়। কিন্তু দূরে সে একটি নৌকা দেখতে পায়, যা দেখে সে একটি সঠিক সিদ্ধান্ত নেয়। সে সেই নৌকায় চলে যায় এবং নিজেকে বলে যে এই নৌকা যেখানেই যাবে আমি সেখানেই চলে যাব। কিন্তু অনেকক্ষণ ভ্রমণের পর হুয়ের অবস্থা ভালো থাকে না। সে আবার আত্মহত্যার কথা ভাবে, আর এবার সে পদক্ষেপ নিয়ে পানির গভীরে নিজের শরীরকে ছেড়ে দিয়ে নিজেকে সমর্পণ করতে শুরু করে। কিন্তু তখনই কিছু লোক ঠিক সময়ে এসে তার জীবন বাঁচিয়ে নেয়। আসলে তারা ছিল সেই এলাকার উপজাতি মানুষ, আর তারা হুকে তাদের এলাকায় এনে তার ভালোভাবে চিকিৎসা করে। কিছুদিন পর হুয়ের জ্ঞান ফিরতে শুরু করে, কিন্তু তার অবস্থা একেবারেই ঠিক ছিল না। সে জানত না যে সে এখানে কিভাবে পৌঁছল। আর এই ছোটখাটো কার্যকলাপের কারণে উপজাতির লোকেরাও তাকে তার অবস্থায় একা ছেড়ে দেয়। কিন্তু তাদের মধ্যে একজন মেয়ে, যার নাম মু, সে অন্ধ হওয়ার পাশাপাশি খুব সহজ সরল মেয়ে ছিল। সে হুয়ের খুব ভালোভাবে যত্ন নিত। সে সবসময় হুকে খাবার এবং তার পছন্দের জিনিস দিত, যাতে সে খুশি থাকতে পারে এবং তার পুরনো জীবন ভুলে একটি নতুন শুরু করতে পারে। সে হুকে এমন অনুভব করতে দিত যে সে একা নয়, যার কারণে হু বেঁচে থাকার একটি সুযোগ পায়। আর সে সিদ্ধান্ত নেয় যে আমিও এখন এই উপজাতির সাথে থেকে আমার বাকি জীবন আনন্দে কাটাব। সে সেই উপজাতিতে থেকে সেই সব কাজ করত যা বাকি লোকেরা করত। আর এর মাঝেই তার মুয়ের প্রতি খুব আকর্ষণ জন্মে যায়। দুজনেই একে অপরকে ভালোবাসতে শুরু করেছিল এবং একে অপরের বেশ ঘনিষ্ঠ হয়ে গিয়েছিল। কিন্তু এক রাতে সেই উপজাতির কিছু বাচ্চা চুরি করতে গিয়ে ধরা পড়ে, যার কারণে উপজাতির প্রধান সেই ছেলেটিকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু পেছন থেকে সেই বাচ্চাদের পরিবার প্রধানকে বোঝানোর চেষ্টা করে যে একবার তাদের ক্ষমা করে দিন। কিন্তু প্রধানের জন্য নিয়ম সবার জন্য একই ছিল, তাই প্রধানও শাস্তি দিতে পিছপা হন না। তখন হু বলে যে বাচ্চাদের বদলে আমাকে তাদের শাস্তি দিন এবং এই বাচ্চাদের ছেড়ে তাদের পরিবারের কাছে যেতে দিন। আর তার কথা শুনে প্রধানও হুকে শাস্তি দেওয়ার জন্য রাজি হয়ে গিয়েছিল। কিন্তু তাতেও একটি শর্ত ছিল, যেখানে বাচ্চাদের শাস্তি আলাদা ছিল এবং বড়দের শাস্তি আলাদা। আর হুয়ের শাস্তিতে তাকে প্রধানের সাথেই লড়াই করতে হতো। আর এখানে উপজাতির প্রধান এবং হুয়ের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। হু তার লড়াইয়ের দক্ষতায় এতটাই পারদর্শী ছিল যে সে প্রধানের সমস্ত আক্রমণ অনায়াসে এড়াতে পারছিল।
প্রধানের একটিও আক্রমণ হুয়ের ওপর প্রভাব ফেলছিল না, কিন্তু ক্রমাগত আক্রমণের ফলে হুও দুর্বল হয়ে পড়ছিল, কারণ সে অনেক দিন ধরে কোনো লড়াই এবং অনুশীলন করেনি, যার কারণে মাঝখানে প্রধান তার উপর প্রবল হয়ে ওঠে। তখন পেছন থেকে উপজাতির লোকেরা হুকে উৎসাহিত করে যে সেও যেন প্রধানের উপর আক্রমণ করে, নইলে যদি সে শুধু আত্মরক্ষা করতে থাকে তাহলে প্রধানের আঘাতে সে বেশ আহত হতে পারে। তো লোকেদের কথা মেনে হুও প্রধানের উপর আক্রমণ করা শুরু করে, যার ফলে সে অনায়াসে উপজাতির প্রধানকে সেখানেই পরাজিত করে দেয়। এটা দেখে প্রধান নিজেই হুয়ের প্রশংসা করেন যে তার লড়াইয়ের দক্ষতা খুব ভালো। আর এখানে উপজাতিতে কেউই হুয়ের অতীত এবং তার অতীতের মুহূর্তগুলো সম্পর্কে জানত না। সবাই এটাই ভাবত যে হু একজন সাধারণ মানুষ, আর আজ পর্যন্ত হুও কাউকে তার অতীত সম্পর্কে কিছুই বলেনি। কিছুদিন পর তার পরিবার এবং শহরের কথা মনে পড়ে, আর সে সিদ্ধান্ত নেয় যে সে আবার তার শহরে গিয়ে তার পরিবারের কবরকে সম্মান জানাতে যাবে। আর যখন সে এই ব্যাপারে মুকে জানায়, তখন মু বলে যে তুমি তোমার সফর ভালোভাবে সম্পূর্ণ করো এবং আমি তোমার ফিরে আসার অপেক্ষায় অবশ্যই থাকব। যার পর হুও তার শহরের জন্য বেরিয়ে যায়, কিন্তু যেই সে তার শহরে প্রবেশ করে তখন সে দেখে যে সব জায়গা আগের চেয়ে অনেক বদলে গেছে। জায়গায় জায়গায় লোকেদের ভিড় এবং অনেক ভিন্ন জিনিস ছিল যা আগে শহরে থাকত না। সে জানতে পারে যে তার চলে যাওয়ার পর এখানে অনেক লোক লুটপাট চালিয়েছিল, যার কারণে পুরো শহরের চেহারাটাই বদলে গিয়েছিল। আসলে ব্যাপারটা ছিল যে এখন চীনে ইংরেজদের শাসন ছিল, তাই পুরো চীনে পরিস্থিতি পুরোপুরি বদলে গিয়েছিল। হুও যখন তার বাড়িতে পৌঁছল তখন সে সেখানে বাড়ির চাকরকে দেখতে পায় যে এখনও হুয়ের বাড়ির ভালোভাবে দেখাশোনা করছিল। হুয়োকে শহরে ফিরে দেখে তাদের বাড়ির চাকরও খুব খুশি হয়ে যায়। এরপর হুও তার পরিবারের কবর দেখতে চলে যায়, আর সে সেখানে খুব আবেগপ্রবণ হয়ে পড়েছিল। তার সেই দিনগুলোর কথা মনে পড়তে লাগল যখন সে তার পরিবারের সাথে থাকত। এরপর সে তার করা সব ভুলের জন্য কুইনের বাড়িতে চলে যায়। সেখানে সে কুইনের স্ত্রীর কাছে ক্ষমা চায় যে আমার কারণে কুইন এই দুনিয়াতে নেই, আর এখন তার এই কথা খুব দুঃখ হচ্ছিল যে রাগের বশে আমি একজন যোদ্ধাকে মেরে ফেলেছি। তারপর সে তার সেই বন্ধুর কাছে ক্ষমা চায় যার একটি হোটেল আছে। সে তাকে বোঝায় যে আমি এখন আগের মতো নেই, আমি নিজের মধ্যে অনেক উন্নতি করেছি, আর আমার সেই সব কাজকে এখন আমি ঘৃণা করি যা দিয়ে আমি কেবল লোকেদের দুঃখই দিয়েছি। তো এখানে হুও একটি লড়াই সম্পর্কে জানতে পারে যা এই শহরেই হতে যাচ্ছিল, আর এই লড়াইয়ে এমন একজন যোদ্ধা আসতে যাচ্ছিল যে খুব শক্তিশালী এবং বিপজ্জনক ছিল। যখন থেকে সে শহর ছেড়ে গেছে তখন থেকে সেই যোদ্ধা এই এলাকার সব শহরের লড়াই জিতে আসছিল।
আর এই লড়াইয়ের জন্য তার রেস্টুরেন্ট মালিক বন্ধু তাকে কিছু টাকা দেয়, যাতে হুও সেই লড়াইয়ে অংশ নিয়ে সেই বিপজ্জনক যোদ্ধাকে পরাজিত করতে পারে। আর যেদিন লড়াইয়ের দিন আসে, হুও সেখানকার এম্পায়ারকে বলে যে আমি এই লড়াই শান্ত এবং সম্মানের সাথে লড়ব, যাতে আমার প্রতিপক্ষের কোনো সমস্যা না হয়। এরপর যখন তাদের লড়াই শুরু হয়, তখন সেখানে হুও কিছুটা দুর্বল হয়ে পড়ে, কারণ সে অনেক দিন ধরে অনুশীলন করেনি। অন্য যোদ্ধা তাকে কেবল তুলে তুলে রিংয়ে আছড়ে ফেলছিল। কিন্তু যখন হুও তার পূর্ণ ফর্মে আসে, তখন তার দক্ষতার কৌশল ব্যবহার করে সহজেই প্রতিপক্ষকে হারাতে শুরু করে। আর একবার এমন ঘটেছিল যখন তার প্রতিপক্ষ পুরোপুরি হেরে গিয়েছিল, কিন্তু লড়াইয়ের সময় হুয়ের একটি আক্রমণে তার শত্রুর ঘাড় একটি সূক্ষ্ম পেরেকের ওপর লাগতে যাচ্ছিল, কিন্তু সে তাকে বাঁচিয়ে নেয়। আর প্রতিপক্ষের যোদ্ধাটিও খুব ভালো মানুষ ছিল, তাই সে বুঝতে পেরেছিল যে সে আগেই এই লড়াই হেরে গেছে, তাই সে এখন প্রতারণা করে জিতে পারত না। তাই সে সবার সামনে নিজের পরাজয় মেনে নিয়ে হুয়োকে এই লড়াইয়ের চ্যাম্পিয়ন ঘোষণা করে। যার পর পুরো শহরে খবর ছড়িয়ে পড়ে যে হুও ফিরে এসেছে এবং সে এসে শহরের সবচেয়ে শক্তিশালী যোদ্ধাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। আর এই খবর সরাসরি শহরের ডিক্টেটরের কাছেও পৌঁছে গিয়েছিল, যে তখন শহরের ওপর নিজের নিয়ন্ত্রণ চালাত। এই খবরে সে একেবারেই খুশি হয় না যে হুও তাদের শহরের যোদ্ধাকে পরাজিত করেছে, আর সে চাইত না যে হুয়ের মতো আরও যোদ্ধা তাদের দেশের যোদ্ধাকে পরাজিত করুক। তাই সে হুয়োকে ছোট এবং দুর্বল দেখানোর জন্য তার লড়াই একজন খুব ভয়ঙ্কর যোদ্ধার সাথে ঠিক করে দেয়, যাতে এবার হুও জেতার কোনো সুযোগই না পায় এবং সে এই লড়াই হেরে যায়, যাতে আবার ডিক্টেটরের লোকেদের প্রভাব শহরে বজায় থাকে। আর যখন লড়াইয়ের দিন আসে, তখন সেই লড়াই কিছুটা উন্নত স্তরের ছিল, যেখানে প্রথমে ডিক্টেটর হুয়োকে তিনজন যোদ্ধার সাথে লড়াই করায়, যাতে তার শক্তি শেষ হয়ে যায়। কিন্তু হুও কোনো ছোটখাটো খেলোয়াড় ছিল না, সে তার পূর্ণ শক্তি দিয়ে সেই তিনজন যোদ্ধাকে অনায়াসে ধুলোয় মিশিয়ে দেয়। আর যখন তার লড়াই সবচেয়ে বিপজ্জনক যোদ্ধার সাথে পড়ে, যার সাথে ডিক্টেটর তার লড়াই ঠিক করেছিল, তখন সেই যোদ্ধাটি খুব ভালো ছিল, যেখানে সে হুয়োকে বলে যে তুমি এইমাত্র তিনজন যোদ্ধার সাথে লড়াই করেছ, তাই তোমার শক্তি কমে গেছে। তাই আমিও যে কোনো তিনজন যোদ্ধার সাথে লড়াই করি, যাতে আমিও সেই শক্তি নিয়ে তোমার সাথে লড়তে পারি, যে শক্তি নিয়ে তুমি আমার সাথে লড়বে। আর এখানে তার প্রতিপক্ষের এত সুন্দর কথা শুনে হুও বেশ অবাক হয়, কিন্তু তবুও সে বলে যে আমি এই শক্তি নিয়ে তোমার সাথে লড়তে পারি, তাই তোমার কোনো যোদ্ধার সাথে লড়ার দরকার নেই। তারপর দুজনেই নিজেদের অস্ত্র বেছে নেয়। আর যখন তাদের লড়াই শুরু হয়, তখন দুজনেই একে অপরকে সমান টক্কর দিচ্ছিল। তারা দুজনেই অস্ত্র চালাতে এতটাই দক্ষ ছিল যে সেখানকার সব লোক তাদের লড়াই দেখে অবাক হয়ে যেত। দুজনেই একে অপরের দুর্বলতার ওপর বারবার আঘাত করছিল, কিন্তু কেউ হার মানতে রাজি ছিল না। আর এক সময় এমন ঘটেছিল যখন লড়াইয়ের মাঝখানে দুজনের অস্ত্র একে অপরের সাথে বদলে যায়।
যেখানে হুও সেই যোদ্ধার তলোয়ার ভালোভাবে ব্যবহার এবং নিয়ন্ত্রণ করতে পারছিল, কিন্তু অন্যদিকে সেই যোদ্ধা হুয়োর অস্ত্র ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে না। এটা দেখে হুও লড়াই থামিয়ে নিজেদের অস্ত্র একে অপরকে ফিরিয়ে দেয়, যার পর আবার তাদের দুজনের লড়াই হয়। কিন্তু তখনই প্রথম রাউন্ড শেষ হয়ে যায়, যাতে কোনো বিজয়ী বেরিয়ে আসে না। এর মানে এই রাউন্ড ড্র হিসেবে গণ্য হয়েছিল। কিন্তু যখন সে বিশ্রাম নেওয়ার জন্য একটি পানীয় পান করে, তখন তাতে ডিকটেটরের লোক আগেই বিষ মিশিয়ে রেখেছিল, আর এর প্রভাব তাকে দ্বিতীয় রাউন্ডে অনুভব করতে হয়। যখন সে দ্বিতীয় রাউন্ডে লড়াই করছিল, তখন হঠাৎ মাঝখানে তার রক্তবমি হতে শুরু করে, যার কারণে এই লড়াই সেখানেই থেমে যায়। আর অন্য যোদ্ধা বুঝতে পেরেছিল যে হুয়োকে ইচ্ছাকৃতভাবে মারার পরিকল্পনা করা হয়েছে। এতে সেই যোদ্ধা খুশি হয় না যে ডিকটেটর একটি ছোট লড়াইয়ের জন্য একজন এত ভালো যোদ্ধার সাথে এমন নীচ হরকত করে। হুয়ের তখন কঠোর চিকিৎসার প্রয়োজন ছিল, কিন্তু সেখানকার লোকেরা তাকে কেবল কিছুটা বিশ্রাম করায় যাতে তার শরীর ঠিক হয়ে যায়। আর এই সময় হুও ভাবে যে আমার বেঁচে থাকা এখন অসম্ভব, তাই আমি যদি মরি তাহলে সম্মানের সাথে মরব। আর সে সেখানে আবার লড়াই করার জন্য উঠে দাঁড়ায়। ডিকটেটর তো আগেই এটাই চেয়েছিল যে হুও এই লড়াইয়ে মারা যাক, তাই সেও ম্যাচটি চালিয়ে যেতে দেয়, যার পর তাদের দুজনের লড়াই আবারও শুরু হয়। আর এখন হুও আরও বিপজ্জনকভাবে লড়ছিল। সে এমন সব আক্রমণ করছিল যাতে তার প্রতিপক্ষের বেঁচে থাকার কোনো সুযোগই থাকত না। আর তার শেষ আক্রমণে সে একটি পাঞ্চ মারে, কিন্তু এই পাঞ্চ দিয়ে তার একটি লড়াই মনে পড়ে যে এই পাঞ্চ দিয়েই আমি কুইনেরও জীবন নিয়েছিলাম, তাই সে আবার কারো জীবন নিতে চাননি। আর সে তার পাঞ্চ সেখানেই থামিয়ে দেয়, যেমনটা সিনেমার শুরুতে তার বাবা তার প্রতিপক্ষের সাথে লড়াই করার সময় করেছিলেন, তিনিও তার পাঞ্চ থামিয়ে দিয়েছিলেন। এখন প্রতিপক্ষের যোদ্ধাটিও বুঝতে পেরেছিল যে যদি এই পাঞ্চ আমাকে লাগত তাহলে আমার বেঁচে থাকা অসম্ভব ছিল, যার পর সে সেখানেই হার মেনে হুয়োকে এই লড়াইয়ের বিজয়ী ঘোষণা করে। কিন্তু তখনই হুও মাটিতে পড়ে যায়। এর মানে ছিল যে এই লড়াই তার জীবনের শেষ লড়াই ছিল। এখন হুয়ের প্রতিপক্ষেরও তার জন্য খুব খারাপ লাগে, আর সে সরাসরি ডিকটেটরের কাছে গিয়ে তাকে গালাগালি করতে শুরু করে, কারণ তারও হুয়ের যাওয়ার জন্য দুঃখ ছিল। পরের দৃশ্যে আমরা দেখতে পাই যে হুয়ের আত্মা মুয়ের সামনে এসে তার লড়াইয়ের দক্ষতা দেখাচ্ছে। আর এখানে মু যে দেখতে পারত না, সে তার চোখের সামনে হুয়োকে স্পষ্ট দেখতে পাচ্ছিল। আর হুও তার শেষ নিঃশ্বাস পর্যন্ত কোনো লড়াই হারেনি। আর বন্ধুরা, এটা একটি সত্য ঘটনা ছিল যা আপনারা উইকিপিডিয়ায় গিয়ে খুঁজতে পারেন। আর তখনই আমাদের এই খুব ভালো গল্পটি এখানেই শেষ হয়। তো আমরা আপনাদের সাথে আমাদের পরের ভিডিওতে দেখা করব। যদি আপনাদের আমাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন, কারণ আমাদের আপনার সমর্থনের খুব বেশি প্রয়োজন। তো আমরা আপনাদের সাথে আমাদের পরের ভিডিওতে দেখা করব। ততক্ষণ পর্যন্ত টাটা এবং বাই বাই।